হংকং সিক্সের চ্যাম্পিয়ন পাকিস্তান। হংকং সিক্সের দু হাজার পঁচিশ আসরের ফাইনালে দুর্দান্ত এক পারফরমেন্স উপহার দিয়ে কুয়েতকে চুয়াল্লিশ রানে হারিয়ে শিরোপা জিতেছে পাকিস্তান। রোববার মংককের মিশন রোড গ্রাউন্ডে অনুষ্ঠিত এই ম্যাচে ব্যাটিং বোলিং দুই বিভাগেই প্রতিপক্ষকে ছাড়িয়ে যায় ম্যান ইন গ্রিনরা। টস জিতে আগে ব্যাট করে আগ্রাসী মেজাজে ইনিংস শুরু করে পাকিস্তান। পাকিস্তানের আব্দুল সামাদ ইনিংসের দ্বিতীয় বলেই ছক্কা হাঁকিয়ে দলের রানের চাকা ঘুরিয়ে দেন। কুয়েতের বোলার ইয়াসিন প্যাটেল চাপ সামলাতে ব্যর্থ হয়ে তিনটি ওয়াইড দিলে প্রথম ওভারে স্কোর দাঁড়ায় ছাব্বিশ। সহজাত আক্রমণাত্মক ব্যাটিংয়ে আলো ছড়ান খাজা নাফেও। তবে মাত্র ছয় বলে বাইশ রানে তাকে ফিরিয়ে দিয়ে কুয়েত ম্যাচে ফেরান মিট ভাবসার। এরপর অধিনায়ক আব্বাস আফ্রিদি নেমেই ঝড়ো ব্যাটিং চালিয়ে যান। তেরো বলের ঝলমলে ইনিংসে দুই চার আর পাঁচ ছক্কায় বিয়াল্লিশ রান করেন সামাদ। আর আফ্রিদি দুর্দান্ত এগারো বলে বাহান্ন রানের ইনিংস পাকিস্তানের স্কোর গিয়ে দাঁড়ায় একশো পঁয়ত্রিশে। জবাবে একশো ছত্রিশ রানের টার্গেটে দুর্দান্ত শুরু করে কুয়েত। শহীদ আজিজের প্রথম ওভারেই আদনান ইদ্রিস পাঁচ ছক্কার মাত্র আট বলে তিরিশ রান তোলেন। তবে দ্বিতীয় ওভারেই তাকে ফিরিয়ে পাকিস্তানকে ম্যাচে ফেরান মোহাম্মদ শেহজাদ। এরপর কুয়েতের ব্যাটিং লাইন আপে আঘাত হানেন মাআজ সাদকা। দুর্দান্ত স্পেলে তিনি তুলে নেন পরপর তিন উইকেট। ভাবসার একাই চেষ্টা চালালেও দলকে টেনে তুলতে পারেননি। শেষ ওভারে প্রয়োজন ছিল চুয়াল্লিশ রান। বল হাতে এসে দায়িত্ব পালন করেন আব্দুস সামাদ। নিয়মিত বিরতিতে উইকেট তুলে নিয়ে বিরানব্বই রানে কুয়েতকে অল আউট করেন তিনি। আর তাতেই চুয়াল্লিশ রানের বড় জয়ে হংকং সিক্সের শিরোপা নিশ্চিত করে পাকিস্তান। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।